হ্যালো এভরিওয়ান, আমরা যারা CapCut ব্যবহার করি অনেক সময় আমাদের বাংলা লেখার দরকার হয়, কিন্তু সমস্যা হলো বাংলা লিখতে গেলে সেটা অনেক সময় আঁকাবাঁকা বা গুলিয়ে যায়। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে তোমরা CapCut-এ সুন্দর ও গুছিয়ে বাংলা লিখতে পারবা। বাংলা লেখার জন্য আপনারা CapCut-এ চলে যাবেন। এরপরে CapCut-এ যাওয়ার পর আপনারা যে প্রজেক্টটা আছে সে প্রজেক্টটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা যে যেখানে বাংলা লেখার প্রয়োজন হয় সেইখানে আপনারা বাংলা লিখে নেবেন। ধরেন আমার ভিডিওর এই অংশে বাংলা লেখার দরকার, তো আমি এখানে দেখছেন বাংলা লিখে রাখছি। তো এখন দেখছেন আমার বাংলা লেখা কিন্তু আঁকা বাঁকা হয়ে গেছে। এখন এটাকে আমরা কিভাবে ঠিক করব। এখন প্রজেক্টটা বা শেষ করার পরে আপনারা প্রজেক্ট থেকে বের হয়ে যাবেন। এখন চলে যান আপনারা এই মি যেখানে লেখা মি আইকনে। এখন মি আইকনে যাওয়ার পরে এখানে সেটিং আইকনে যাবেন। সেটিং আইকনে যাওয়ার পরে আপনারা দেখবেন অ্যাপ ল্যাঙ্গুয়েজ, তো এটাতে ক্লিক করবেন। এরপরে যে যে আরবিক যে ল্যাঙ্গুয়েজটা আছে এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে আপনার উপরে ডন লেখা দেখছেন, এই ডান লেখাতে ক্লিক করবেন। ডান লেখা ক্লিক করার পরে আপনারা আবার সেই প্রজেক্টে চলে যাবেন। প্রজেক্টটা আপনারা যেটা করছেন সেটা ওপেন করবেন। তো ওপেন করার পরে আপনারা যদি আবার সেই টেক্সটে যান, এখন যদি আপনারা এখানে কিছু বাংলা লেখালেখি করেন দেখবেন কি আপনাদের লেখা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো আমি এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে এখানে বাংলা লেখা লেখাইতেছি আপনাদের। এখন যদি আমরা এখানে কিছু লিখি তাহলে দেখবেন আমাদের কিন্তু বাংলা আর আঁকা বাঁকা হইতেছে না। তো এভাবেই আপনারা বাংলা লিখতে পারবেন। এটা হলো আমাদের প্রথম উপায়। এরপর আপনাদের আরেকটা উপায় দেখাবো। তখন আপনারা এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করার পরে দেখবেন আপনাদের কিন্তু বাংলা একেবারে সম্পূর্ণ লেখা হয়ে গেছে। তো আপনাদের কাজ শেষে আপনারা আবার যেভাবে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করেছিলেন ওইভাবে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে ইংলিশে করে নেবেন। তো দ্বিতীয় যে ট্রিকটা রয়েছে বাংলা লেখার, আপনারা বাংলা লেখা হবে না, সাথে সাথে আপনাদের যে ফন্টগুলো ফন্টগুলো কিন্তু বাংলা স্টাইলিশ ফন্টে হবে। তো এর জন্য আপনারা ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার পরে এখানে লিখবেন লিপিঘর। তো এখানে যদি লিপিঘর লেখেন তো প্রথমে দেখবেন একটা ওয়েবসাইট চলে আসছে। তো ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন এখানে ফ্রি ফন্ট, তো ফ্রি ফন্টে ক্লিক করবেন। তো এখানে ফ্রি ফন্টে ক্লিক করার পরে এখানে অসংখ্য বাংলা ফন্ট দেখতে পারবেন স্টাইলিশ। এখান থেকে আপনাদের পছন্দ মতো যে কয়টা প্রয়োজন আছে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা ডাউনলোড করার পর আবার আপনারা CapCut-এ চলে যাবেন। CapCut-এ যাওয়ার পর আপনাদের যে প্রজেক্টটা ছিল সেই প্রজেক্টটা আপনারা ওপেন করে নেবেন।
তো এখন আপনারা CapCut-এ যাওয়ার পরে এইখানে আপনারা ফন্টে যাবেন। ফন্টে যাওয়ার পরে আপনারা কী করবেন, যে মাই ফন্ট আছে তো মাই ফন্টে চলে যাবেন। মাই ফন্টে যাওয়ার পরে এখানে দেখবেন অ্যাড আইকন, তো এটা ক্লিক করবেন। তো এটা যাওয়ার পর আবার মাই ফন্টে যাবেন। তো মাই ফন্টে যাওয়ার পর আপনাদের ফাইল ম্যানেজার নিয়ে যাবে। তো ফাইল ম্যানেজার নেওয়ার পর আপনার ডাউনলোড অথবা যে অপশনে আপনারা ডাউনলোড করেছেন ওই ডাউনলোড অপশনে এরকম দুইটা ফাইল পাবেন বা তিনটা ফাইল পাবেন। ফাইলগুলো সিলেক্ট করবেন। এইখানে চাপ দিয়ে ধরে এখানে উপরে সিলেক্টে ক্লিক করলে আপনাদের সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট হওয়ার পরে আপনাদের CapCut-এ চলে যাবেন। CapCut-এ যাওয়ার পরে দেখবেন আপনাদের নিচে যে তিনটা অপশন, এরকম তিনটা অপশন আসবে। এরকম অপশন আসার পরে এরকম অনেকগুলো অপশন আসবে। তো এখন যদি আমি এখানে একটা কিছু লিখি বাংলা, তাহলে আপনারা কি করবেন, প্রথমে একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখছেন আমি বাংলা লিখছি। তো দেখছেন আমাদের কিন্তু বাংলা লিখে দিছি। এবং বাংলা শুধু স্টাইলিশ না, মানে শুধু বাংলায় না, স্টাইলিশ হয়ে গেছে। এখন এটার একটা কাজ আছে, বাংলা লেখার নিয়ম আছে। এখানে দেখছেন আমাদের, এখন যদি আমাদের লিখি তো একার যেহেতু আগে আমাদের, তো একার লিখে তারপরে দ লিখবেন, এরকম লিখবেন। তারপরে যদি আপনার তোমার লিখতে চান, সেখানে যে প্রথমে একার তারপরে ত, তারপরে আবার লিখবেন আকার। তো এইভাবে লিখবেন। এইভাবে লিখলে দেখবেন আপনি বাংলা স্টাইলিশ লিখতে পারবেন। তো এইভাবে আপনারা আপনাদের CapCut-এ বাংলা লিখতে পারবেন।